আচ্ছা বলেন দেখি জোড়া কেমন দাম চাচ্ছে জোড়া বিয়াল্লিশ হাজার টাকা দাম করবে ভাই বিয়াল্লিশ হাজার টাকা জোড়া জি জোড়া আচ্ছা আলাদা নিলে আলাদা কি জায়গায় পাঠাতে যত সেক্ষেত্রে ভাই অবশ্যই ইনশাল্লাহ দিয়ে দিবো আচ্ছা ঠিকানাটা একটু বলেন ঠিকানাটা নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম আচ্ছা নাটোর শহর থেকে আট থেকে নয় কিলো উত্তরে অবস্থিত উত্তরে অবস্থিত যে ছাগল আছে এগুলো একটু দেখি

যেমন যে কোনো জায়গা থেকে আপনারা নিতে এই দুটো বাচ্চা বাচ্চাগুলো যেমনই হোক কিন্তু বয়স গুলো পারফেক্ট এইগুলো বাচ্চা শক্ত পুক্ত বাচ্চা যাতে করে একটা নতুন উদ্যোক্তা বা আপনার মতো কাস্টমার নিয়ে যান ক্ষতিগ্রস্ত না হন হ্যাঁ এইরকম বাচ্চা এগুলো এগুলো দুধ ছাড়া বাচ্চা দুধ ছাড়া বাচ্চা এগুলো খাওয়া দাওয়া সব ঠিক আছে ঘাস লতা সবই খায় নাকি ভাই জি ভাই অবশ্যই সব খাওয়ায় সবই খায় এগুলো দেখেন পেটের অবস্থাটা দেখেন পেটের অবস্থা দেখেন এই শৃঙ্গ জায়গা হ্যাঁ একটু নজর দিলেই বাচ্চা সম্পর্কে বুঝতে পারলে হ্যাঁ এই যে দেখেন ঘোরা দেখেন একই কালার একই কালার আচ্ছা একই রকম কালার দুইটাকে একই জোড়া ভাই একই জোড়া বাচ্চা ভাই একই জোড়া দুইটাই খাসি বাচ্চা দুই ভাই আচ্ছা ভাই এই জোড়া যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন এই দুইটা বাচ্চা নিলে একসাথে আঠাশ হাজার টাকা দাম নেবেন আঠাশ হাজার টাকা দাম নেবেন

এটা বিক্রির জন্য ফিক্স দাম থাকবে চোদ্দ পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা জি আচ্ছা এই ছাগলের ক্ষেত্রে আপনাদের লাগবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা জি অবশ্যই হান্ড্রেড হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা লাগবে এটার সাথে যেমন তেমন পাঠা দিলে কিন্তু কাজ হবে না কোয়ালিটিটা ভালো ভাই এই যে গলা পাঁচটা সব দিক দিয়ে পাঠে জি এই যে বিশেষ করে বডিটা একবার গোলগাল আর খাওয়া দাওয়া ঠিক আছে তো জি ভাই যার কারণে এরকম ছাগলটি

পাঁচশো টাকা দাম আসবে বিশ হাজার পাঁচশো টাকা এটা দাম আসবে দেখি একই কালার ঠিক আছে একই কালার দুই পাশে উল্টা বলতে দেখা দিলাম তারপর আপনার যেন ডেলিভারি নিবেন

দুই ভাই ভাই হ্যাঁ দুইটা কিন্তু এই পাতা কুচি খড় গমের ভুসি অ্যান করে ভুষি এগুলাই এদের খাদ্য ভাই আপনি যে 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 লালন পালন করতে পারেন নাকি ভাই যে অবশ্যই ভাই আচ্ছা বয়স তাহলে সাড়ে তিন মাস জি ভাই মাস বয়সে দুইটি খাসে বাচ্চা

সাড়ে বারো হাজার টাকার মধ্যে আবার অবশ্যই ক্যারিংগ্রামের দিকে তবে যাবে আচ্ছা এটা কি ভাই এটা একটা খাসির বাচ্চা ভাই এটা একটা খাসি বাচ্চা ছোটখাটো একটি খাসি বাচ্চা এটা বয়স বয়স আড়াই মাস আছে আড়াই মাস বয়সের খাসি বাচ্চা জি কালার এবার ডিপ কালার

হ্যাঁ কালার টা অনেক ভালো শক্ত বাচ্চা বিশেষ করে বুকের গোলার সিনা মানে বুকের সিনাটা অনেক সুন্দর গোলার ঝুলটা ভালো আছে হ্যাঁ ভাই এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছে আর দাম আসবে বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা জি একদম নেবেন একই দাম একই দাম টাকা দেখেন একই রকম কালার ভাই কোন ডিফেক্ট নাই কালারের মধ্যে হ্যাঁ এবং খাওয়া দাওয়া সবকিছু পারফেক্ট আছে হ্যাঁ এই তো মোটামুটি ছিল তারা ভাই জি ভাই আচ্ছা জুয়েল ভাই এই যে ছাগল ছাগল যারা বেশি নিবে হ্যাঁ আপনি কি ভ্যাকসিন করে দিতে পারেন ইনশাআল্লাহ দিতে পারবো ভাই সমস্যা নাই দেয়া যাবে